ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফের পদত্যাগের দাবিতে চলছে নগর ব্লকেড কর্মসূচি। ঢাকাবাসীর গানে ও স্লোগানে উত্তাল নগর ভবন এলাকা, জানাবো বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ষোলো নেতার পদত্যাগ। ভারতের ট্রানজিট সুবিধা স্থগিত করুন এবং আওয়ামী লীগের খুনিদের পুশিন করুন বলে দাবি জানিয়েছে জনতা পার্টি বাংলাদেশ। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের পর এবার এনসিপি সামনে কি করতে চায়, জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটের দলগুলোর কার্যক্রম নিষিদ্ধ চেয়ে আইনি নোটিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবিতে চলছে নগর ব্লকেড কর্মসূচি। ঢাকাবাসীদের গানে ও স্লোগানে উত্তাল নগর ভবন এলাকা। আন্দোলনের সংহতি প্রকাশ করে বিখ্যাত সঙ্গীত পরিচালক ইথুন বাবু, প্রতিবাদী সঙ্গীত শিল্পী মৌসুমী, সঙ্গীত শিল্পী পলাশ সহ একঝাঁক সঙ্গীতাঙ্গনের মানুষ। এ সময় আন্দোলনকারীদের সাথে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গানে গানে স্লোগান ধরেন তারা। এর আগে সকাল থেকে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করছে ঢাকাবাসী। আদালতের রায় মেনে এবং নির্বাচন কমিশনের প্রকাশিত গ্যাজেট বাস্তবায়নে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ গ্রহণের উদ্যোগ নেওয়ার দাবিতে উত্তাল নগর ভবন এলাকা। সোমবার উনিশে মে বিকেলে ঢাকাবাসীর ব্যানারে নতুন এই কর্মসূচি ঘোষণা করা হয়। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই কর্মসূচি। কর্মসূচি ঘোষণা করে সাবেক সচিব মশিউর রহমান। এ সময় তিনি এখনও নগরবাসীর এই দাবি কেন মেনে নেওয়া হচ্ছে না এর জন্য চরম নিন্দা প্রকাশ করেন। এই সঙ্গে ইশরাক হোসেনের মেয়র পদে বসা নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের দেয়া বিবৃতিকে চরম মিথ্যাচার বলেও আখ্যা দেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে উল্লেখ করেন তিনি। যদি আগামীকাল মঙ্গলবারের মধ্যে দাবি মেনে নেওয়া না হয় এর খসড়া সরকারকেই দিতে হবে। মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়ে অনেক আইনি সমস্যা ও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে বলে জানিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার উনিশে মে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই বিষয়গুলো তুলে ধরেন আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলা ও মহানগর কমিটির ষোলো নেতা পদত্যাগ করেছে বলে জানা গেছে। কমিটির কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে তারা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, নিয়োগ বাণিজ্য বিভিন্ন অভিযোগ তুলে পদত্যাগ করেন। এ সময় প্ল্যাটফর্ম ছাড়ার ঘোষণাও দেন আরও অর্ধশতাধিক কর্মী।
রোববার আঠারোই মে রাত আটটার দিকে রংপুর জেলা শিল্পকলা একাডেমির চত্বরে এক সংবাদ সম্মেলনে ডেকে তারা পদত্যাগের ঘোষণা করেন। পদত্যাগ নেতারা হলেন রংপুর মহানগর সিটির যুগ্ম সম্পাদক সচিব সিয়াম আহমেদ আয়ন, সংগঠক আদনান সামির, মাহদি হাসান, অনিক, রাতুল, এনায়েত রাব্বি আরও অনেকে। এর আগে গত পনেরোই মে নেতাদের দুর্নীতির অভিযোগে পদত্যাগ করেছিলেন জেলা কমিটির আরেক সদস্য মাহমুদুর রহমান লিওন। এ বিষয়ে রংপুর মহানগর কমিটির যুগ্ম আয়ান হাসান অভিযোগ করেন, পুরো বাংলাদেশ আমাদের উপর আস্থা রেখেছিল, কিন্তু আমরা সেই বিশ্বাস রাখতে পারিনি। মহানগর ও জেলা কমিটির নেতারা টেন্ডার বাণিজ্য, জমির দালালি, মামলা বাণিজ্য, মেলায় জুয়ার আসর থেকে চাঁদা আদায় সহ নানা অপকর্ম করছে। এদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ বলেন, আমরা ষড়যন্ত্রের শিকার। সোমবার সংবাদ সম্মেলনে পুরো বিষয়টি স্পষ্ট করা হবে। বাংলাদেশে ভারতের অবৈধ পুশ ইন এবং ভারত সৃষ্ট বাণিজ্য অবরোধের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানিয়ে পাল্টা ব্যবস্থা হিসেবে ট্রানজিট সুবিধা স্থগিত রাখার জন্য দাবি জানিয়েছে জনতা পার্টি বাংলাদেশ। দলটির নেতারা ভারতের অবৈধ আশ্রিত আওয়ামী লীগের খুনি রাজনীতিবিদদের পুশ ইন করতে ভারতের দৃষ্টি আকর্ষণ করেন। সোমবার উনিশে মে সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে পুশ ইনের বিরুদ্ধে দলটির উদ্যোগে আয়োজিত এক মানববন্ধনে এ আহ্বান জানানো হয়। এতে মুসলিম লীগের সভাপতি অ্যাডভোকেট মহসিন রাশিদ বলেন, অবিলম্বে ভারতের হাই কমিশনারকে ডেকে কড়া ভাষায় প্রতিবাদ জানানো হোক। অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশে কর্মরত অবৈধ ভারতীয় শ্রমিকদের পুশব্যাক করার দাবি জানান তিনি। এদিকে বেঁচে থাকতে আওয়ামী লীগের সাথে কোনো আপোষ নয়, বরং তাদের কেউ পুনর্বাসন করতে চাইলে বাধা দেয়া হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার উনিশে মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের হাতে বিএনপি নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। গুম খুন কিছু বাদ রাখেনি। সংস্কারের জন্য যতটুকু প্রয়োজন অধ্যাদেশ জারি করে তা এখনই করে ফেলা যায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করায় কোনো বাধা নেই। তিনি আরও বলেন, সরকার ডিসেম্বরের পর নির্বাচন নিতে চাইলে তার সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে হবে। কোনো দলকে শক্তিশালী বা জোট করার সুবিধা দিতে নির্বাচন পিছিয়ে নিতে চাইলে জনগণ তা মেনে নেবে না বলেও দাবি করেন নজরুল ইসলাম খান। সোমবার সন্ধ্যা ঢাকায় এনপিসি কার্যালয়ের নিচে নেতাকর্মীদের ভিড়। এর একটু আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকারের প্রজ্ঞাপন জারি হয়েছে। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করে দলটির কর্মীরা। এক পর্যায়ে শীর্ষ নেতারা এলে ঘণ্টা খানেক পরে তাদের বক্তৃতা পর্ব শুরু হয়। এরপর শুরু হয় মিষ্টি মুখ। নেতারা একে অপরকে মিষ্টি খাওয়ায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত উদযাপন করেন। উপস্থিত কর্মীদের মধ্যেও মিষ্টি বিতরণ করা হয়। এনপিসির নেতারা মনে করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে এনপিসি নেতৃত্ব দিয়েছে, সরকারও দাবি মানতে বাধ্য হয়েছে। এটা দল হিসেবে এনপিসির একটা অর্জন। মূলত এনপিসি নেতা হাসনাত আবদুল্লাহ যখন প্রথম আন্দোলনের সূচনা করেন, তখন থেকেই দল থেকে তাকে পূর্ণ সমর্থন দেয়া হয়। দলের শীর্ষ নেতারা সরাসরি গিয়ে আন্দোলনে অংশ নেন। পাশাপাশি জামায়াত, হেফাজত সহ আরও কিছু রাজনৈতিক দল ও সংগঠন যোগ দেয় আন্দোলনে।
তবে আন্দোলনের কয়েকটি পক্ষ থেকেও এমন আলোচনা আসে যে এর মধ্যে একটা রাজনৈতিক দল হিসেবে এনসিপি নিজের সক্ষমতা ও প্রভাব দেখাতে চেয়েছে। ফলে ওই প্রশ্ন উঠেছে যে এই আন্দোলনের পথ ধরে এনসিপির সামনে কি করতে চায়। এছাড়া আন্দোলনের অংশ না নেওয়া বিএনপিকে কোনো বার্তা দেওয়া হবে কিনা সেটাও গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যাত্রা শুরু করে গত আঠাশে ফেব্রুয়ারি। সেদিন ঢাকার মানিক মিয়া এভিনিউতে বেশ ঘটা করে আত্মপ্রকাশ করে দলটির। কিন্তু এরপর দল হিসেবে এনসিপি সেভাবে কোনো চমক দেখাতে পারেনি। সাংগঠনিক শক্তি, দক্ষতা, নেতৃত্বের ঐক্য, রাজনৈতিক কৌশল, এমনকি কাজে কর্মে দলটি কতটা পরিপক্ক দেখাতে পারছে তা নিয়েও প্রশ্ন ওঠে। দল গঠনের আগেই নেতৃত্বের দ্বন্দ্ব দেখা দিয়েছিল। দল গঠনের পরও শুরুতে দেখা দেয় অভ্যন্তরীণ দ্বন্দ্ব নেতাদের মধ্যে সমসাময়িক প্রকাশ্যে চলে আসে। দলটির কোনো কোনো নেতার গাড়িবহর নিয়ে বিশাল মিছিলের পর নেতাদের খরচ করা অর্থের উৎস হিসেবে প্রশ্ন দেখা যায় অনেককেই। এ সময় দলটি তাদের নিজস্ব রাজনীতি নিয়ে জনগণের সামনে সেভাবে হাজির হতে পারেনি, ফলে দলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন ওঠে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও চোদ্দ দলীয় জোটের অন্যান্য শরিক দলগুলোর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না নেয় নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে এসব দলকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার অনুরোধ জানানো হয়েছে। রোববার আঠারোই মে লক্ষ্মীপুর জেলার বাসিন্দা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মী হিসেবে পরিচয় দেয়া হোসাইন মোহাম্মদ আনোয়ারের পক্ষে আইনজীবী সালাউদ্দিন রিগান এ নোটিশ পাঠান। প্রধান নির্বাচন কমিশনার ছাড়াও এই নোটিশ পাঠানো হয়েছে আইন মন্ত্রণালয়ের সচিব এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিবের কাছে। আওয়ামী লীগ ছাড়া চোদ্দ দলীয় জোটের শরিক দলগুলো হলো জাতীয় পার্টি, জাতীয় পার্টি ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্রী পার্টি, গণ আজাদী লীগ, বাসদ ইত্যাদি। এদিকে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার গঠন করে মানুষের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। যুক্তরাজ্যের লন্ডনে স্থানীয় সময় রোববার আঠারোই May Rafat Rahman Coco Memorial cricket tournament দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারেক রহমান এসব কথা বলেন। অনুষ্ঠানে দেশ গঠনে ঐক্য, গণতন্ত্রের বিকাশ এবং উন্নয়নের বার্তা তুলে ধরেন তারেক রহমান। তিনি বলেন, দলমত নির্বিশেষে দেশ গঠনে সবাইকে একযোগে কাজ করতে হবে। এছাড়া ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এদিকে আওয়ামী লীগকে বিএনপি পুনর্বাসন করছে এমন অভিযোগ ভিত্তিহীন দাবি করে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আওয়ামী লীগকে বিএনপি পুনর্বাসন করবে না, বরং কেউ পুনর্বাসন করতে চাইলে তাদেরকে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, ষোলো বছর যারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে সেই বিএনপি কখনোই আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না। তিনি আরও বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হলেই শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না ফেরার বিষয়ে তিনি বলেন, কোনো শক্তি তার দেশে ফেরানো ঠেকাতে পারবে না। যে কোনো সময় তিনি দেশে আসবেন বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির এ নেতা।